আপনি বাড়িতে ড্রাগন চাষ করতে চান তো চলুন এই স্ট্রাকচারটাকে কিভাবে তৈরি করলাম, গাছের যে মাটি সেই মাটিটাকে কিভাবে তৈরি করলাম এবং গাছটাকে কিভাবে লাগালাম বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে ক্যারেটটা আছে সেই ক্যারেটের মাপ অনুযায়ী স্ট্রাকচার তৈরি করব। তার জন্য আমাদেরকে মাপটা নিতে হবে, ব্যাস এবং পরিধি কতটা আছে সেইটা হিসাবে নিতে হবে আমাকে। আমি আগে একটা এই লম্বা মাপটা নিয়ে নেব। আমার এখানে আসলো সতেরো ইঞ্চি, দেখতে পাচ্ছেন আপনারা। এই সতেরো ইঞ্চি যখন আসলো এখান থেকে আমাকে দুই ইঞ্চি বাদ দিতে হবে, তাহলে আমার স্ট্রাকচারটা আসবে পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চির একটা মাপ আমি নিয়ে নিচ্ছি এই হিসাবে। এই একটা পাইপ আমার পনেরো ইঞ্চি চলে এসেছে, দেখেন এটা পনেরো ইঞ্চির একটা পাইপ আছে আমার। এবার আমরা যে সাইডেরটা নিলাম, এই সাইডেরটা আমার আসছে তেরো ইঞ্চি। এখানে তেরো ইঞ্চি থেকে আমি যদি দুই ইঞ্চি বাদ দিই তাহলে কত হবে, এগারো ইঞ্চি। সেই হিসাবে আমি এই পাইপটাকেও দেখেন এগারো ইঞ্চি একটা মাপ নিয়ে কেটে নিয়েছি। এই দুটো পাইপ কিন্তু আমাদেরকে আগে মেন স্ট্রাকচার হিসাবে আমরা যেহেতু ক্যারেটটাকে রেডি করব তাই আমরা দুই দিকের মাপ হিসাবে সেইগুলোকে কেটে নিলাম। এবার আমি যে হাইট বরাবর যে এটা দেবো সেটা আমার মোটামুটি এক মিটার আমি রেখেছি। সেই এক মিটার হিসাবে আমার এই যে পাইপটা দেখতে পাচ্ছেন আমরা, এই পাইপটা হচ্ছে আমার এক মিটার। সেই এক মিটারের হাইট হিসাবে এটাকে করলাম। আপনারা যখন করবেন সেই একইভাবে মাপ নিয়ে নেবেন। আপনার যে ক্যারেটগুলো আপনি নেবেন সেই ক্যারেটগুলো যদি আপনার একটু বড় সাইজের হয় বা ছোট সাইজের হয়, আপনি যেভাবে আপনার ক্যারেটগুলো থাকবে সেই থেকে ভিতরের মাপটা নেওয়ার পরে দুই ইঞ্চি করে দুই সাইডে আপনি বাদ দিয়ে দেবেন। তো চলুন এবার আমরা পাইপগুলো কীভাবে ইনস্টলেশন করছি সেটা আপনাদেরকে এবার করে দেখাচ্ছি।
তো আপনারা দেখলেন আমার যে স্ট্যান্ডটা এটা কিন্তু রেডি হয়ে গেছে। স্ট্রাকচারের পরে আমাদের মাটিটা কিভাবে তৈরি করব এবং যে ড্রামে আমরা রাখবো বা যে ক্যারেটে রাখবো সেই ক্যারেটটাকে কিভাবে তৈরি করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনাদেরকে আগে মাটির রেশিওটা দেখিয়ে দিই। ড্রাগন গাছের জন্য বিশেষ করে যেটা দরকার সেটা হচ্ছে গোবর সার। গোবর সার কেন অনেকেই বলতে পারবে যে গোবর সারের মধ্যে প্রচুর পরিমাণে থাকে নাইট্রোজেন, ক্লোরোফিল এবং সালোক সংশ্লেষের যে মেজরিটি সেটা কিন্তু এই নাইট্রোজেন ভালো রাখে। ড্রাগন গাছের জন্য বিশেষ করে আমাদের দরকার হচ্ছে গোবর সার। তাই আমি এখানে ফর্টি পার্সেন্ট হিসাবে নিয়ে নিয়েছি গোবর সার। যখনই আপনি ছাদে করছেন তখন আপনাকে দেখতে হবে আমার জন্য ওয়েটলেস হয় এবং টিকসই বেশি হয়। তার জন্য আমরা করেছি কি, এই যে এখানে ধানের তুষ, এই ধানের তুষটা যখন দু বছর এক জায়গাতে থেকে যাবে, এক জায়গাতে থাকার পরে কি হবে, এটা কিন্তু তখন একটা ডিকম্পোজ হয়ে একটা আলাদা রকম গাছের একটা খাবার তৈরি হয়ে যাবে। তাই আমরা বিশেষ করে দিচ্ছি আমাদের এই যে ধানের তুষটা, এটা গেল। এই মাটির মধ্যে যে অণুজীবগুলো থাকে সেই অণুজীবগুলো সবগুলোকে একসঙ্গে ডিকম্পোজ করে গাছটা সার্বিক গ্রোথের দিকে প্রযোজ্য হয়ে দাঁড়াবে। যে কোনো টবেই হোক বা বড় ড্রামে কিছুতে হোক আমরা কিন্তু অবশ্যই বালি রাখবো। ফিডার রুটগুলোর যেন গ্রোথ ভালো হয় তার জন্য আমরা কিন্তু বালিগুলো দিয়ে থাকি। দেখতেই পেলেন আপনারা যে আমরা চারিদিকে যে যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলোকে বন্ধ করার জন্য আমরা এরকম একটা প্লাস্টিক নিয়েছি যেন মাটিগুলো না বেরিয়ে যায় এবং আমরা যে জলটা দেবো সেই জলটাও যেন হালকা সীমিত পরিমাণে যেন নিষ্কাশন হয়ে যায় তার জন্য ব্যবস্থা করেছি। এবার আমাদের বিশেষ করে যেটা জিনিস লক্ষ্য করতে হবে, চারা নির্বাচন। আপনারা অনেকেই আমার দেখেছেন আগের একটা ভিডিওতে যে কিভাবে চারা আপনি করবেন সেই পার্টটা একটা গিয়েছে, কিন্তু আপনার চারাগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের যে অবশিষ্ট যে অবাঞ্ছিত যে ডালগুলো, এই ডালগুলো কিন্তু আমাদেরকে কেটে দিতে হবে। নিচে কোনো ডাল রাখা যাবে না, সেটা কিন্তু আপনাকে সবসময় লক্ষ্য করতে হবে। আমাকে শুধু একটাই ডাল উপরে নিয়ে যেতে হবে। সে চারাটা আপনার যেইভাবেই হোক, আপনারা অনেকেই হয়তো ভাবছেন এই চারাটার ডালগুলো কেটে দিলাম কখন নতুন ডাল বেরোবে, তাই আপনাদেরকে আমি একটা নমুনা স্বরূপ দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা আমার দু মাস হলো, দু মাস পরেই কিন্তু দেখছেন এই ডালগুলো বেরিয়েছে। এই ডালগুলোতেই এইবারের এই সিজনে আমি কিন্তু ফল পাবো, তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এইটা স্ট্রাকচার দিতে আমার বাকি আছে, তাই এগুলো কিন্তু এইভাবে অগোছালোভাবে আছে। এটাকে যখন আমি স্ট্রাকচার দেবো তখন আপনাদেরকে দেখিয়ে দিব।
এটা আপনি দেখছেন যে হেলে গেছে বা ইয়ে হয়ে গেছে, এটাকে আপনি এখানে ভেঙেও কিনা এটাকে আপনি সোজা করে দিলে কিন্তু এই অটোমেটিক জয়েন্ট লেগে যাবে। এবার আমরা দেখেন এখানে চারাটাকে বসিয়ে দেবো। চারা নির্বাচনের ক্ষেত্রে সবসময় কিন্তু আপনাকে একটা প্রসেসই অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে এই ডালগুলোকে কিন্তু রাখা যাবে না। একটা ডাল আপনি রাখবেন, একটার বেশি কিন্তু ডাল রাখা যাবে না। আপনি নিচে থেকে যখন উপরে নিয়ে যাচ্ছেন, আমার এই ডালটা হুষ্টপুষ্ট না হলেও আমি কিন্তু এখান থেকে এটাকে কেটে দিলাম। এবার কি হবে, এই যে সার্বিক গ্রোথ সেটা কিন্তু উপর থেকে হবে। তো সেম একইভাবে আমরা যে প্যাকেটে যে ছিল সেই প্যাকেটটাকে ছিঁড়ে দেবো আমরা। এভাবে একটা অবলম্বন দিয়ে আমরা বেঁধে দেবো যেন চারাগুলো এদিক ওদিক হেলে না যায়, তার জন্য আমরা একটা শক্তপোক্তভাবে কয়েকদিনের জন্য এটা জাস্ট একটা বাঁধন দিয়ে রেখে দেবো আমরা। এবার আমাদের অবশিষ্ট যে কাজটা, সেই কাজটা হচ্ছে বাকি যে মাটিগুলো আছে আমাদের, সেই মাটিগুলোকে আমরা এবার দিয়ে দেবো। আমার যে মেন যে বেডটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার মেন বেডটা, এর উপরে কিন্তু মাটি কখনোই দেওয়া যাবে না। সেই হিসাবে কিন্তু আমাদেরকে মাটিগুলোকে ভরাট করতে হবে। সাইডে যে মাটিগুলো আছে সেই মাটিগুলোকে আমরা ভালো করে একটু চেপে দেবো যেন এয়ার গ্যাপটা না থাকে। বিশেষ করে সবজি গাছ, ফুল ফল গাছের জন্য যেটা হচ্ছে মাস্টার একটা লিকুইড, সেটা হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো জল। এটা হচ্ছে গাছের জন্য একটা অমৃত। এই গাছটাকে আমরা আজকে লাগালাম, এই জলটা যদি আমি দিয়ে দিতে পারি তাহলে দেখবেন চার থেকে পাঁচ দিনের মধ্যে গাছটার যা গ্রোথ সেটা কিন্তু কল্পনার বাইরে। তো আমরা এটাকে এবার ওই যে মাটিগুলো দিলাম সেই মাটিগুলোর সঙ্গে এবার দিয়ে দেবো। আমাদের যে প্লেন জলটা দিচ্ছি, মাটিটাকে আমরা সিল করার জন্যে আগে আমরা এই প্লেন জলটা একটু দিয়ে দেবো, কারণ সেই জলটা যেন বাইরে বেরিয়ে না যায়, তাই আমরা মাটিটাকে সিল করার জন্য আমরা প্লেন একটা জল দিয়ে দিলাম। আমাদের প্লেন জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমাদের যে লিকুইড ফার্টিলাইজারটা আছে সেই লিকুইড ফার্টিলাইজার কিন্তু আমরা এবার গাছটাতে দিয়ে দেবো। যখন আপনি বাড়িতে কোনো গাছ লাগাচ্ছেন সেই গাছটাকে আপনি অর্গ্যানিকভাবে গ্রো করেন। তার কারণ হচ্ছে আমরা মার্কেটে কিন্তু অনেক রকম সবজি পেয়ে যাচ্ছি, অনেকেই কেমিক্যাল ফ্রুট মিশ্রিত এবং ড্রাগন ফলে বিশেষ করে সেই স্প্রের যে ব্যাপারটা এটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তাই আপনি যখন বাড়িতে ড্রাগন গাছ লাগাচ্ছেন বিশেষ করে, তখন আপনি পুরোটাই অর্গ্যানিক পদ্ধতিতে করেন, দেখবেন আপনার বাড়ির যে বাচ্চাটাকে ফলটা খাওয়াচ্ছেন সেটা একটা সুরক্ষিত, সেটা আপনিও বুঝতে পারবেন। অনেকেরই অনেক ভিডিওতে আমি দেখেছি এবং আমাকেও বেশ কিছু দাদা কমেন্ট করেছে যারা মালদা থেকে আসে, আমার যারা ভিডিও দেখেন কন্টিনিউ, তারা বলেছে যে বিশেষ করে আমি অনেক ইউটিউবারের ভিডিও দেখেছি, আমি এটা বলতে যদিও বাধ্য হচ্ছি, আমার বলাটা যদিও ঠিক ছিল না, কিন্তু তাদেরকে আমি বলবো যারা হয়তো এই ভিডিওগুলো করছেন তারা যখনই কাউকে একটা প্রসেস দেখাবেন সেটা যেন পরিশুদ্ধভাবে হয় সেটা জিনিস আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকেও বলবো, আপনি সিম্পল একটা জিনিস বুঝেন, আমার যে গাছটার ফিডার রুটগুলো আছে সেই ফিডার রুটগুলো সেটা যে কেমিক্যাল একটা সার, সেই সারগুলো যখনই গ্রহণ করবে ছোট্ট ছোট্ট যে ফিডার রুটগুলো বেরোবে সেই ফিডার রুটগুলো কিন্তু অনেক সময় নষ্ট করে দিচ্ছে সেই কেমিক্যাল সারগুলো। তাই আমরা সেই কেমিক্যাল সারকে বর্জন করি এবং আমরা পরিশুদ্ধভাবে আমরা অর্গ্যানিকভাবে সেই গোবর সার এইসব জিনিসগুলো দিয়ে আমরা গাছ লাগাই। আপনি যদি নতুন দেখছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করবেন। আমার এই চ্যানেলে আরও অন্যান্য গাছপালা নিয়েও আলোচনা হয়ে থাকে এবং নিত্য নতুন ঐতিহাসিক জায়গাগুলো নিয়েও আলোচনা হয়ে থাকে। আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করব ভালো ভালো সেই ভিডিও নিয়ে আসার জন্য। আপনারা আমাদের সঙ্গে থেকে যাবেন।